Hello everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে welcome জানাই। তোমরা সকলেই জানো যে পঞ্চায়েতের তোমাদের একটা নোটিফিকেশন বেরিয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপ কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে, ঠিক আছে? তো এখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে অনলাইনে। যারা যারা এখনও রেজিস্ট্রেশন করোনি অবশ্যই রেজিস্ট্রেশন করে নিও। রেজিস্ট্রেশনের যে লিঙ্কটা, ঠিক আছে, ওয়েবসাইটের লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কপি পেস্ট করে নিয়ে নিতে পারো বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করে নিতে পারো, ঠিক আছে? এই রেজিস্ট্রেশন তোমাদের নাম্বার দিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। সেহেতু যারা যারা এখনও রেজিস্ট্রেশন করোনি অবশ্যই রেজিস্ট্রেশন করে রেখে দাও। তোমাদের খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যেই অথবা পরের মাসের প্রথম সপ্তাহের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু চালু হয়ে যাবে। তো পঞ্চায়েতে তোমাদের বিভিন্ন জেলা রয়েছে, সেই জেলাভিত্তিক পঞ্চায়েতের নিয়োগ হয়, তোমরা সকলেই জানো, এবং বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ হয়, ঠিক আছে? তো পঞ্চায়েতের যে মেন মেন যে সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, যেগুলো থেকে তোমার প্রশ্ন থাকে এক্সামে, সেগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে ইংলিশ, দুই নম্বর হচ্ছে বেঙ্গলি, তিন নম্বর হচ্ছে ম্যাথ অর্থাৎ তোমার কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, অর্থাৎ এখানে তোমাদের বলা আছে অ্যারিথমেটিক অর্থাৎ তোমার পাটিগণিতের পোর্শনটা। নেক্সট হচ্ছে চার নম্বর হচ্ছে জিকে জিএস অর্থাৎ জেনারেল স্টাডিজ বা জেনারেল নলেজ, ঠিক আছে? আর লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ থাকে 15 মার্ক। এর মধ্যে যেগুলো থাকে ইংলিশ থাকে 25 মার্ক, মানে একটা ভালো একটা ওয়েটেজ কিন্তু আমরা দেখতে পাই এই এক্সামে ইংলিশের, যেটা কিন্তু অন্যান্য এক্সামে কিন্তু দেখতে পাই না, ঠিক আছে? এখানে একটা নতুন আমাদেরকে সাবজেক্ট পড়তে হবে, সেটা হচ্ছে বাংলা, ঠিক আছে, যেটা কিন্তু 25 মার্ক থাকছে। তাছাড়া তোমাদের ম্যাথ সকলেই জানো, ঠিক আছে, এখানে 25 মার্ক থাকবে। তাছাড়া জেনারেল সায়েন্সে কিন্তু এখানে যে পার্টটা সেটা কিন্তু একটু কম, এখানে 10 মার্ক কিন্তু জিকে থেকে থাকে, ঠিক আছে, জেনারেল স্টাডিজ যেটা সেটা জিকে থেকে থাকে, এবং ইন্টারভিউতে থাকে তোমার 15 মার্ক। টোটাল তোমাদের যদি আমি ইন্টারভিউকে বাদ দিই তাহলে 85, আর ইন্টারভিউকে যদি নিই তাহলে টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা, ঠিক আছে? সেহেতু এখানে কিন্তু সমস্ত সাবজেক্টগুলো কিন্তু ইম্পর্টেন্ট। যারা একটু ম্যাথে কম পারো বা ম্যাথে একটু কাজ আছে তারা ভালো করে বেঙ্গলি আর ইংলিশটাকে ভালোভাবে পড়তে হবে, আর জিকেটাকে পড়তে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা আরামসে কিন্তু এক্সামটা ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? যে এমন কোনো মানে নেই যে আমি ম্যাথে কাঁচা তার মানে আমি এক্সামটা ক্র্যাক করতে পারবো না, এমন কোনো মানে নেই। বাকি সাবজেক্টগুলো ভালো করে পড়তে হবে এবং ম্যাথটা ছেড়ে দিলে চলবে না, বেসিকগুলো ভালো করে প্র্যাকটিস করে গেলেই কিন্তু পারবে। তার কারণ খুব একটা কঠিন কিন্তু এই পঞ্চায়েতের পরীক্ষা কিন্তু প্রশ্ন দেয় না, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওতে সাধারণত আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব এবং কিভাবে তোমরা প্রস্তুতি নিতে পারো সেটা নিয়ে আমরা আলোচনা করব, যেন তোমরা এখন থেকে প্রস্তুতি নিতে পারো। তার কারণ পরীক্ষার এক মাস আগে থেকে প্রস্তুতি নিলে কিন্তু এই সমস্ত এক্সামগুলো ক্র্যাক করা খুবই মুশকিল। আর তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক পরীক্ষাতে কিন্তু প্রশ্ন কিন্তু স্ট্যান্ডার্ড কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে, হাই লেভেল যাচ্ছে, এমন না যে বেসিক বেসিক প্রশ্ন করা হচ্ছে, ঠিক আছে? সেহেতু আমাদেরকে সেই লেভেলের কিন্তু প্রিপারেশন নিতে হবে, যে ধরনের প্রশ্ন আসুক না কিন্তু আমাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু পেরে আসতে হবে, ঠিক আছে? তো চলো শুরু করছি আমাদের ভিডিওটা। প্রথমে আমরা ইংলিশের সিলেবাস নিয়ে আলোচনা করব। ইংলিশে আমরা দেখে নেবো অ্যান্টোনিমস প্রথমে রয়েছে তোমাদের, ঠিক আছে, অ্যান্টোনিমস, সিনোনিম মানে তোমার যে বিপরীত সমার্থক এই যে শব্দগুলো থাকে সেগুলো। নেক্সট হচ্ছে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। যারা যারা এসএসসির পরীক্ষাগুলো দাও তারা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট কি জিনিসটা জানবে, যে একটা সেন্টেন্স দেওয়া থাকবে সেই জায়গা থেকে কিছুটা একটু ইরোড দেওয়া থাকবে, যে এই জায়গাটা দিয়ে আন্ডারলাইন করা থাকবে একটা জায়গা, সেই অডটার কী কী ইমপ্রুভমেন্ট করা যাবে সেটা কিন্তু তোমাকে অবশ্যই অপশন দেওয়া থাকবে চারটে, সেটা কিন্তু রাইট অ্যান্সার তোমাকে নির্বাচন করতে হবে। নেক্সট হচ্ছে প্যারা কমপ্লিশন, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্পেলিং টেস্ট, অর্থাৎ তোমার যে বানানের যে কোনটা রং আছে কোনটা ভুল আছে সেগুলো নির্বাচন করতে দেয়। ফিলিং the blanks, যে শূন্যস্থান পূরণ, স্পটিং ইরোর্স মানে ওই যে তোমার কমন ইরোর্স অর্থাৎ ভুল খুঁজে বের করা, সাবস্টিটিউশন, ঠিক আছে, এক কথায় প্রকাশ, তারপরে তোমার হচ্ছে সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট, সেন্টেন্সকে পরপর করে অ্যারেঞ্জ করা, এগুলো কিন্তু তোমাদের থেকে থাকে, মানে ইংলিশ পার্টের মধ্যে বেসিক্যালি গ্রামারটা থাকে, ঠিক আছে। Error correction phrase in bold, যেটা তোমার একটা দিয়ে থাকবে এরকমভাবে আন্ডারলাইন করা থাকবে যে ওই এররটা কি মানে কারেকশন হবে সেটা তোমাকে বের করতে হবে। প্রেপোজিশন, ঠিক আছে, জেনারেল ইংলিশ তোমার রয়েছে, প্যাসেজ কমপ্লিশন, নেক্সট হচ্ছে ইডিয়াম অ্যান্ড ফ্রেজ, ঠিক আছে, অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ ভয়েস, এখান থেকে ভয়েস চেঞ্জ থেকে কিন্তু ভালো প্রশ্ন আসে, ঠিক আছে। জয়নিং সেন্টেন্স অর্থাৎ দুটো সেন্টেন্সকে জয়নিং করা, এগুলো তোমরা আশা করি মাধ্যমিকের সময় করে এসছো। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, যে সেন্টেন্সের ট্রান্সফর্ম করা, ঠিক আছে, ইরোর কারেকশন, এগুলো কিন্তু তোমাদের ইংলিশ পার্টের মধ্যে থেকে থাকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বিষয় হচ্ছে বাংলা। বাংলাটা খুব খুব ইম্পর্টেন্ট আমি বলবো, তার কারণ বাংলাতে কিন্তু অনেকেই ভয় পাও, এবং বাংলাটা যদি ভালো করে শিখে নিতে পারো তাহলে 25-এ কিন্তু 22+ কিন্তু করাটা আহামরি খুব একটা বড় ব্যাপার না, ঠিক আছে, আরামসে কিন্তু তোমরা করতে পারো। বাংলা থেকে যে সমস্ত জায়গা থাকে সেটা হচ্ছে বাংলা তোমার গ্রামার পার্ট রয়েছে, যেটা তোমরা মাধ্যমিকে শিখে এসছো, অর্থাৎ তোমার বাংলা যে সমস্ত পার্টগুলো রয়েছে primary tet এর যে বাংলা গ্রামার থেকে সেগুলোই থাকে, ঠিক আছে, যে তোমার শব্দ, বাক্য, ঠিক আছে, বাচ্য, কারক, ঠিক আছে, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বচন, সন্ধি, ঠিক আছে, এই ধরনের কিন্তু সেম ভাবে কিন্তু থাকে। তাছাড়া তোমার বাংলার যে ভাষা সাহিত্যের ইতিহাস এটা কিন্তু থাকে। দেখো এখানে লেখা আছে বাংলার ঐতিহাসিক যুগ এবং তাদের ভাষাগত বৈশিষ্ট্য, এগুলো থিওরি পার্ট, ঠিক আছে, এগুলো। নেক্সট হচ্ছে বাংলার যে তোমার শব্দ ভাণ্ডার, ঠিক আছে, বাংলা শব্দ ভাণ্ডার থেকে কিন্তু এখানে প্রশ্ন করা হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমার বিদেশি এবং ল্যাটিন শব্দ থেকে বাংলা রূপান্তর, ঠিক। নেক্সট হচ্ছে বাংলা সাহিত্যের বিভিন্ন রূপ, গদ্যের বিকাশ, আধুনিক এবং প্রাক বাংলা সাহিত্যের মধ্যে পার্থক্য, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করা হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে বাংলা ভাষার বিভিন্ন পর্যায় বা পর্যায়কাল, বাংলা সাহিত্যের গদ্য সাধু এবং চলিত রূপ। নেক্সট হচ্ছে নারী এবং বাংলা সাহিত্যের স্রষ্টা এবং সৃষ্ট। নেক্সট হচ্ছে তোমার বাংলা উপভাষা এবং তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য। নেক্সট ভাষা এবং সাহিত্যের ইতিহাস। নেক্সটগুলো যেমন রয়েছে তোমার বানান সংশোধন, ঠিক আছে, বানান সংশোধন অর্থাৎ ভুল বানান থাকবে সেটাকে সংশোধন করতে হবে, ঠিক আছে, সঠিক বানানটি নির্বাচন করে, এই ধরনের কিন্তু প্রশ্ন থাকে। আধুনিক বাংলার যে ধ্বনিতত্ত্ব, মরফিম, রূপবিদ্যা, সিনট্যাক্স, এগুলো থেকে প্রশ্ন থাকে। মধ্য বাংলার বিবর্তন, ঊনবিংশ শতাব্দীর বাংলার কবিতা, আখ্যায়ন এবং গীতি কবিতার প্রবণতা, এগুলো থেকে কিন্তু প্রশ্ন থাকে। তাছাড়া গ্রামারের মানে প্রশ্নটা থেকে অনেক বেশি কিন্তু প্রশ্ন থাকে, ঠিক আছে।
নেক্সট বিষয় তোমাদের সাধারণ জ্ঞান বা জিকে থেকে যে প্রশ্নগুলো থাকে, যেমন তোমার সায়েন্সের পার্ট, ঠিক আছে, পদার্থবিদ্যা, ফিজিক্স, গুরুত্বপূর্ণ দিন তারিখ এগুলো থাকে, তোমার পলিটিক্স থেকে প্রশ্ন থাকে, ভারতীয় সংস্কৃতি অর্থাৎ আর্ট অ্যান্ড কালচার যে স্ট্যাটিকের পোর্শনটা রয়েছে, উদ্ভিদবিদ্যা মানে তোমার সায়েন্সের যে পার্টটা রয়েছে মানে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ঠিক আছে, ভারতের অর্থনীতি, ইকোনমিক্স, রসায়নবিদ্যা, ঠিক আছে, পরিবেশবিদ্যা, ভূগোল, ইতিহাস, ঠিক আছে, ভারতের রাজনীতি বা তোমার জেনারেল সায়েন্স, এই পোর্শনগুলো থেকে বা কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো থেকে কিন্তু প্রশ্ন কিন্তু করা হয়, ঠিক আছে। নেক্সট এই যে এই পার্টে যেমন তোমার রয়েছে ভূগোল, খেলাধুলা, প্রাণীবিদ্যা, ঠিক আছে, ভারতের ইতিহাস, বেসিক কম্পিউটার, বিভিন্ন লেখক, বই, কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলোর মধ্যে কিন্তু প্রশ্ন করা হয়। নেক্সট আমরা যে সিলেবাসটা হচ্ছে সেটা হচ্ছে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক পোর্শনে দেখো দেখতেই পাচ্ছ লেখা আছে সুন্দরভাবে, races and games, time and distance, mensuration, boats and stream, mixture and alligation, ঠিক আছে, প্রবলেম অন এইচ, LCM, HCF অর্থাৎ তোমার লসাগু গসাগু, ঠিক আছে, পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, ঠিক আছে, odd man out, number and age, volume, compound interest, simple interest, problem on trains, areas, এগুলো থেকে প্রশ্ন থাকে। তাছাড়া তোমার profit and loss, simple interest, ঠিক আছে, partnership, simplification and approximation, price and system, average, quadratic equation, problem on number, percentage, time and work, simple equation, ঠিক আছে, indices and charts, probability, ratio and proportion, অনুপাত সমানতা, এই সমস্ত জায়গাতে কিন্তু হিউজ লেভেল কিন্তু প্রশ্ন থাকে। তো অবশ্যই তোমাদেরকে সিলেবাসটা জানতে হতো, তারপর সিলেবাস না জানলে তুমি প্রিপারেশন কি করে শুরু করবে, তাই না? তো এই পিডিএফটা যদি তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক আছে, যে কোনো টেলিগ্রামে যুক্ত হতে পারো অথবা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, সেখানে কিন্তু ফ্রি পিডিএফগুলো, আমাদের এই সমস্ত পিডিএফগুলো ইউটিউবে যতগুলো ক্লাস করানো হয় সমস্ত ফ্রি পিডিএফগুলো কিন্তু আমরা সেখানে দিয়ে থাকে। এবং তোমরা যারা ভাবছো যে কিভাবে প্রিপারেশন নেবো সেটা আমি বলি, ঠিক আছে, তোমরা যারা ভাবছো যে গ্রাম পঞ্চায়েতের আমাদের মানে এক্সামটাকে প্রথমবারই ক্র্যাক করতে চাইছো তাদের জন্য সুবর্ণ সুযোগ, আমরা মাত্র তোমাদের জন্য, ঠিক আছে, 299 টাকায় ফুল কন্টেন্ট, ঠিক আছে, সমস্ত যতগুলো এক্সাম পোস্ট আছে সেগুলো একসঙ্গে আমরা ফাউন্ডেশন ভাবে করাবো, যেন একটা কোর্স নিলে তোমাদের সমস্ত পোস্টগুলো যেন তোমরা এক্সাম দিতে পারো, সেটা মাধ্যমিক লেভেল হতে পারে, এইচএস লেভেল হতে পারে, গ্র্যাজুয়েশন লেভেল হতে পারে, ঠিক আছে। তো মাত্র 299 টাকা প্রাইস, এটা কোনো মাসিক না, কোনো মান্থলি দিতে হবে না, মাত্র মানে একবার পেমেন্ট তোমাদের করতে হবে এবং পরীক্ষা না হওয়া পর্যন্ত কিন্তু আমরা তোমাদের ক্লাস করাবো, ঠিক আছে। তার সাথে তো তোমরা সাজেস্টিভ নোটস ফ্রি, তাছাড়া তোমার মক টেস্ট, ঠিক আছে, 30টারও বেশি মক টেস্ট তোমরা পাবে, ঠিক আছে। যারা যারা যুক্ত হতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তোমাদের সমস্ত এই যে English, Bengali, arithmetic, general science এবং লাস্টে কিন্তু ইন্টারভিউয়ের জন্যও কিন্তু আমরা এক্সট্রা কিন্তু তোমাদের গাইডেন্স দেবো অনলাইনে, ঠিক আছে। তো সমস্ত একদম ডিটেলসে, ফুল ডিটেলসে একদম প্রত্যেকটা সাবজেক্ট আমরা ধরে ধরে ক্লাস করাবো, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। বাংলার জন্য স্পেশালি দুজন থাকবে, তারা তোমাদের ক্লাস করাবে, ম্যাথের জন্য দুজন থাকছে, জিকের জন্য দুজন থাকছে, ইংলিশের জন্য একজন তোমাদের টিচার থাকবে এবং সমস্ত টিচারই কিন্তু অভিজ্ঞ, ঠিক আছে, বিভিন্ন তারা প্ল্যাটফর্মে ক্লাস করিয়ে এসছে।
তো সুন্দরভাবে তোমরা যদি প্রিপারেশন নিতে চাও মাত্র 299 টাকায়, আর তোমরা যদি অবশ্যই কন্ট্যাক্ট করো, যদি আমাদের দ্বারা পসিবল হয় অবশ্যই তোমাদের কিছু আরও এক্সট্রা ছাড় করে দেবো, তার কারণ আমাদের ব্যাচের প্রাইস কিন্তু এর থেকেও বেশি, ঠিক আছে। তোমাদের জন্য ডিসকাউন্ট প্রাইস 299 টাকা রয়েছে। যদি তোমরা এই ভিডিওর থেকে যদি যাও যে এই ভিডিও থেকে তোমরা গিয়েছি, তাহলে অবশ্যই আরও এক্সট্রা আমরা কি চেষ্টা করবো মানে তোমাদের ডিসকাউন্ট করিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও খুব তাড়াতাড়ি, ঠিক আছে। আমরা নতুন ব্যাচ শুরু করছি 20 মার্চ, ঠিক আছে। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা অবশ্যই জানাও যে তোমাদের কী ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন, অবশ্যই কিন্তু আমরা ইউটিউবে কিন্তু করিয়ে থাকবো, ঠিক আছে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ।